এই এলাকায় প্রত্যেকটি গ্রাম এবং অঞ্চলে গেলে আপনারা পুরুষ যুবকদেরকে অধিকাংশই বাড়িতে পাবেন না। তারা পেটের টানে, তাদের নাম হচ্ছে পরিযায়ী শ্রমিক। তারা অন্য রাজ্যে গিয়ে, BJP শাসিত রাজ্যে গিয়ে সেখানে কর্ম করে, রোজগার করে তাদের সংসারে টাকা পাঠান গ্রাসাচ্ছাদনের জন্য। কারণ তাদের পশ্চিম বাংলায় এই চোদ্দ বছরে মমতা ব্যানার্জির রাজত্বে তারা কোনো কাজ পাননি। আজকে কন্যা সুরক্ষা বা নারী সম্মান বা নারী সুরক্ষা যাত্রা কেন? কারণ একটাই, পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কামদুনি থেকে, পার্ক সার্কাস পার্ক স্ট্রিট থেকে, কাটোয়া থেকে, কাকদ্বীপ থেকে, মাটিগাড়া থেকে, ময়নাগুড়ি থেকে, কালিয়াগঞ্জ থেকে, হাঁসখালি থেকে গত বছর নয় আগস্ট ডাক্তার বোন অভয়া হসপিটালের মধ্যে ধর্ষণ খুন থেকে কয়েকদিন আগে কসবা ল কলেজে একজন ছাত্রীকে তৃণমূলের ছাত্র নেতারা, লালচুল কানেদুলরা, তারা ধর্ষণ করে অত্যাচার করেছে। অথচ আমরা দেখছি রক্ষকই ভক্ষক, কোন একটা ধর্ষণ অত্যাচার, ধর্ষণ করে খুনে শ্লীলতাহানির একটাও বিচার হয়নি। উল্টো দিকে কামদুনির ঘটনায়, বারাসাতের ঘটনা, যারা গ্রেপ্তার হয়ে বারাসাত কোর্ট যাদের ফাঁসির আদেশ দিয়েছিল, মমতা ব্যানার্জির সিআইডি পনেরো জন লয়ার চেঞ্জ করে হাইকোর্ট থেকে তাদেরকে ফাঁসির আদেশ থেকে মুক্ত করিয়ে দিয়েছেন। তাদের বাড়িতে মমতার পুলিশ হাউস গার্ড পাহারা দিচ্ছে। আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বলেছেন ছোট্ট ঘটনা, কখনো বলেছেন কাকদ্বীপের পরে পুরো ধর্ষণ হলে কুড়ি হাজার, হাফ ধর্ষণ হলে দশ হাজার টাকা আমরা দেব, আমাদের রাজ্য সরকার দেবে। কখনো হাঁসখালির ঘটনায় বলেছে প্রেমের গল্প, লাভ অ্যাফেয়ার্স ছিল। কখনো কালিয়াগঞ্জের ঘটনায় বলেছেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। কখনো অভয়ার ঘটনায় বলেছেন যে ওর বাবা মা চাইলে আমি দশ লক্ষ টাকা দিতে পারি, Mamata Banerjee আমরা আপনাকে চাঁদা তুলে কুড়ি লক্ষ টাকা দেব, আপনি দয়া করে এই রাজ্য ছেড়ে পালান, দয়া করে নবান্ন ছেড়ে পালান। আপনাকে তাড়ানোর সময় হয়ে এসেছে। এই মুখ্যমন্ত্রীর আমলে কসবা ল কলেজ উনার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে, সেখানেও তৃণমূলের ছাত্র নেতারা, অছাত্র নেতারা, তারা আজকে কলেজ ক্যাম্পাস, ল কলেজের মধ্যে ধর্ষণ খুন করেছে। তাই আমাদের পথে নামতে হবে। মা বোনের ইজ্জত, আমাদের কন্যাদের সম্মান আমাদের রক্ষা করতে হবে। আমরা যারা পুরুষ, প্রত্যেকে বলুন তো, যদি মায়েরা না থাকতো, নারী শক্তি না থাকতো, আমরা কি কেউ পৃথিবীর আলো দেখতে পেতাম? দেখতে পেতাম না। তাই আমরা ভারতকে পিতা বলি না, ভারতকে মাতা বলি। আমরা দেবী মা দুর্গার পূজা করি। আমাদের আরাধ্য যুব সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজার মধ্য দিয়ে মায়েদেরকে দেবী দুর্গা রূপে আরাধনা করিয়েছিলেন। আমরা সনাতনীরা, বাংলার মানুষরা, বাঙালিরা, আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়েছি। তাই আমাদের এই সরকারকে তাড়িয়ে নারী সম্মান, কন্যা সুরক্ষা যেমন যোগীজি করছেন ইউপিতে, আমাদের করতে হবে। তাই আমরা পথে, আপনারা দেখলেন অভয়া বোনকে ইলেকট্রিক চুল্লিতে তাড়াতাড়ি যিনি পুড়িয়ে দিলেন সোমনাথ কাউন্সিলর, তাকে পানিহাটির চেয়ারম্যান করে Mamata Banerjee পুরস্কার দিল। একইভাবে আমরা বোলপুরে গিয়ে কত বড় প্রতিবাদ মিছিল করেছি। এই পুলিশের বাবুরা শুনে রাখুন, আপনাদের স্ত্রী, আপনাদের মা, তাদের সম্মান, তাদের সম্মান রক্ষার জন্য তৃণমূল মাঠে নামেনি, BJP মাঠে নেমেছিল। আর Mamata Banerjee বোলপুরে গিয়ে ধর্ষককে পার্টি থেকে বহিষ্কার করা তো দূরের কথা, তার কাছ থেকে চপ মুড়ি খাচ্ছেন। প্রশাসনিক সভায় বসে আছে দেড়শো কেজি ওজনের কেষ্ট বাবু, ভারী নেতা, দু বছর তিহারে ছিলেন, আরো চার বছর তিহারে থাকবেন, বাকি আছে আরো চার বছর। কেষ্ট বাবুকে নিয়ে এই বাংলার হীরক রানী প্রশাসনিক সভা, পার্টির কনভেনারে পুনরাভিষেক, এবং কে শোনা যায় কেষ্ট বাবুর সিকিউরিটি বৃদ্ধি করছেন যাতে তিনি আরো কিছু পুলিশের মা, বোন, স্ত্রীকে ধর্ষণ করতে পারেন, তার জন্য Mamata Banerjee ব্যবস্থা করছেন। তাই আমাদের এই লড়াই সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। আপাদমস্তক চুরি, দুর্নীতি গোটা রাজ্যটাকে শেষ করেছে। আট হাজার দুশো স্কুল বন্ধ, শিক্ষা শেষ, ছ হাজার আটশো অষ্টাশি কারখানা চলে গেছে, শিল্প শেষ। আলু চাষিরা বলুন তো বারোশো টাকা সার আড়াই হাজার টাকা করে কেনেন কি হ্যাঁ কি না বলুন? এই কালো বাজারিদের সঙ্গে তাদের আঘাত, আলুর দাম কত? আজকে কৃষককে শেষ করেছে, ব্যবসায়ীকে শেষ করেছে, কোল্ড স্টোরেজও শেষ করেছে। বাজারে আলু ষোলো টাকা, আপনার কোল্ড স্টোরেজ থেকে মাল এখানে কেনা হচ্ছে কত? সাড়ে আট টাকা। আট টাকা থেকে সাড়ে আট টাকা। আমাকে গড়বেতা চন্দ্রকোনা রোড গোয়ালতোড় থেকে কানতে কানতে বলছেন আলু ব্যবসায়ীরা, আলুর কৃষকরা। প্রত্যেক বছর এই মুখ্যমন্ত্রী, যার সঙ্গে মাটির কোন সম্পর্ক নেই, আলু কিভাবে হয়, বীজ কোথা থেকে আসে, আমন কখন হয়, কখন তলা ফেলতে হয়, কখন বেন মারতে হয়, কখন রোপণ হয়, কখন ধান কাটা হয়, কখন আলু ওঠে, কোন কাণ্ডজ্ঞান নেই। হঠাৎ হঠাৎ করে বর্ডার আটকে দাও, বর্ডার আটকে দাও। আর খানাকুল, পুরশুড়া, তারকেশ্বর, সিঙ্গুর, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, গড়বেতা, সোনামুখী, কোতলপুর, কামারপুকুর, এই আলু চাষিরা শেষ হোক। একবার নয় আটবার করেছে। আলু চাষি, আলু ব্যবসায়ী শপথ নেবেন না। এই কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী, যিনি মোহাম্মদ বিন তুগলকের থেকেও উপরে, যা মনে আসে তাই করেন, তাকে সরাবেন না। আজকে উনি মিছিল করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি নিয়ে। কিসের মিছিল? কোন বাংলা বাঙালির উপর অত্যাচার হয়নি। খানাকুলে যারা বিভিন্ন রাজ্যে আছেন, আপনারা ফোন পেয়েছেন, কারোর উপর অত্যাচার হয়েছে? কোন ভারতীয়র উপর কোথাও অত্যাচার হয়নি। সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, তাদেরকে ভারত সরকার অন্য রাজ্যগুলোতে ধরা হচ্ছে রোহিঙ্গাদের। আর বাংলাদেশি মুসলমান আর খালা মমতা রোহিঙ্গাদের বাঁচাতে, বাংলাদেশি মুসলমানদেরকে বাঁচাতে বলছে ওদেরকে ডেকে আনুন, ক্যাম্প করে দাও। মলয় ঘটক, সামিরুল ইসলাম, চিফ সেক্রেটারি বলছে স্বাস্থ্য সাথীর কার্ড Aadhaar card, EPIC card, job card সব করে দাও। আপনি মানবেন? আপনি ভারতীয়, আপনি বাঙালি। আমার এখানে রোহিঙ্গার বাংলাদেশের মুসলমান দখল করে নি, দখল হতে আর বাকি নেই। ছাব্বিশে যদি একে না তাড়ান আপনারা, আপনাদের অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।